হাসরের ময়দান কঠিন, এই ময়দান আজকে আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আস, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুআতা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, নবী আমার, দুনিয়ার জমিনে আপনি না রাতের ঘুম হারাম কইরা আমার কাছে কত লম্বা সময় সেজদা দিয়া থাকতেন। নবী গো, হাসরের ময়দানে আপনি আবার কেন সেজদা দিছেন? নবী আমার, আপনি মাথা উঠান, আপনি কি চান? আপনি চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলে। নবী আমার আল্লাহকে ডাইকা বলবে, আল্লাহ, হাসরের এই কঠিন ময়দান, আমি আমার উম্মত নিয়ে বড় পেরেশান হয়ে আছি, আমি আমার উম্মতের জন্য কান্না করতেছি করে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি না সমস্ত নবীদেরকে একটা করে স্পেশাল দোয়া দিয়েছিলেন। নবীরা দোয়াটা করতে দেরি হইছে, কবুল হইতে দেরি হয় নাই। হযরতে আদম মুসিবতের মধ্যে পড়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করছে, কবুল হয়ে গেছে। হযরতে নূহ পয়গম্বর মুসিবতের মধ্যে পড়েছে, স্পেশাল দোয়া করেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। হযরতে আইয়ুব মুসিবতের মধ্যে পড়েছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। হযরতে মূসা আলাইহিস সালাম মুসিবতের মধ্যে পড়েছে, দোয়া করেছে, কবুল করেছে। আল্লাহর নবী আল্লাহর এটাইকা বলবে, আল্লাহ, হাসরের ময়দান বড় কঠিন একটা ময়দান, আমি কিন্তু দুনিয়ার জমিনে আমার স্পেশাল দোয়াটা করি নাই। আমি উহুদের ময়দানে মার খাইছি, আমি তাইফের ময়দানে মার খাইছি, আমারে কাফেররা বেষ্টনী দিয়া ফেলছে, ঘরের মধ্যে ঢুইকা আমারে আক্রমণ করবে, আমারে মাইরা ফেলবে। আল্লাহ গো, আমি কিন্তু উম্মতের কথা স্মরণ করে স্পেশাল দোয়াটা করি নাই, স্পেশাল দোয়াটা উম্মতের জন্য আমি রেখে দিয়েছি। আল্লাহ গো, আজকের দিনে আমার কাছে তোমার কাছে আমার চাওয়া, আল্লাহ উম্মতের জন্য তোমার কাছে চাওয়া, আমার আদরের উম্মত ছাড়া কিন্তু আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, নবী আমার, আপনি মাথা উঠান, আপনি আপনার উম্মতের কলবের দিকে তাকান, আপনার যেই উম্মতের কলবের মধ্যে এক শস্য দানা পরিমাণ ঈমান আছে, আপনি আপনার সেই উম্মতটারে নিয়ে জান্নাতে চলে যান, আমি আল্লাহ বাধা দিব না। হাসরের ময়দানে এই ঘোষণা হওয়ার পর লক্ষ লক্ষ জাহান্নামী উম্মত খোদার জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আমি তখন আবার সেজদা দিব আল্লাহর কাছে, আবার আরেকটা সেজদা দিয়া দিব। সেজদা দিয়া নবী আবার কান্না করা শুরু করবে, বলবে উম্মতি উম্মতি। হাদিসের মধ্যে লেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নবীরে ডেকে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুআতা, আ মুহাম্মদ মাথা উঠাও, কি চাও তোমার, আবার কি চাওয়ার আছে? নবী রাইকা বলবে, আল্লাহ আমার বাকি উম্মতের কি হবে? আমি না আপনার কাছে সুপারিশের ক্ষমতাটা নিছিলাম, আল্লাহ আমার বাকি উম্মতের কি হবে, তাদের ব্যাপারে আপনার কি ফয়সালা? আল্লাহ ডেকে বলবেন, মুহাম্মদ, মাথা উঠাও, মাথা উঠাও, উম্মতের কলবের দিকে তাকায়া দেখো, যে উম্মতের কলবের মধ্যে আধা শস্য দানা পরিমাণ ঈমান আছে, সেই উম্মতটারে নিয়ে তুমি জান্নাতে চলে যাও, আমি আল্লাহ বাধা দিব না। আল্লাহ নবী বলেন হাদিসের মধ্যে, আমি তখন আবার সেজদায় পড়ে যাব। আল্লাহ নবী আবার উম্মতের কথা স্মরণ করে, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আজকে সম্পদরে আপন মনে করেন, স্ত্রীরে আপন মনে করেন, সন্তানরে আপন মনে করেন। দেখেন হাসরের ময়দানে কাজে লাগবে না, সন্তানও আসবে না, নবী আপনার জন্য কাঁদবে। আল্লাহ নবী বলেন, আমি আবার সেজদা দিয়ে আল্লাহরে ডাইকা বলবো, আল্লাহ আমার বাকি উম্মতের কি হবে, উম্মতের ব্যাপারে কি ফয়সালা? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডেকে বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা, আ নবী আমার, আপনি মাথা উঠান, আপনার কি চাওয়ার আছে, আপনি চাইতে দেরি হবে, দিতে দেরি হবে না। আল্লাহ নবী বলবেন, নবী আমার আল্লাহ, আমার বাকি উম্মতের কি হবে, উম্মতের ব্যাপারে ফয়সালা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, নবী গো, আপনি আপনার উম্মতের কলবের দিকে তাকান। আগে বলছি এক শস্য দানা পরিমাণ, তারপরে বলছি আধা শস্য দানা পরিমাণ। এবার আমি আল্লাহ ঘোষণা দিয়া বললাম, আপনার যেই উম্মতের কলবের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে, আপনি আপনার সেই উম্মতটারে নিয়ে জান্নাতে চলে যান, আমি আল্লাহ বাধা দিব না। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আমি যেটা বুঝাইতে চাইলাম, নবীর চাইতে আপন আমার কেউ নাই। নবী আমার দুনিয়াতেও ছিলেন আপন, হাসরের ময়দানেও নবী হবে আমার আপন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, হাসরের ময়দানে দুনিয়ার সব মানুষগুলো যখন আল্লাহর সামনে উপস্থিত হবে, চতুর্দিকে যখন জাহান্নামের আগুনের আওয়াজ, জাহান্নামটা চতুর্দিক থেকে যখন ভয়ঙ্কর আওয়াজ দিবে, জমিনটা থরথর করে কাঁপতেছে, মানুষগুলো কম্পিত হয়ে গেছে, মানুষগুলো চতুর্দিকে তার বন্ধু খোঁজা শুরু করবে। আরে দুনিয়াতে আমার কত বন্ধু ছিল, আজকে আমি কোথাও আমার বন্ধু খুঁজে পাই কিনা, চতুর্দিকে বন্ধু খোঁজা শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন আমি আল্লাহ ওই বান্দার জবানটাকে বন্ধ করে দিয়া বান্দার কানের জবানটা আমি আল্লাহ খুলে দিব। সেদিন যেদিন আমার কানকে আজকে আমি আপন মনে করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কান সেদিন আল্লাহর কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। সাক্ষী দিয়া ডেকে বলবে, আল্লাহ, বানাইছিলেন তো ইবাদত করার জন্য, বানাইছিলেন তো কোরআনের আওয়াজ শোনার জন্য, বানাইছিলেন তো হাদিসের বাণী শোনায় বা শুনবার জন্য, কিন্তু আপনার বান্দা বেশি ভালো কাজ করে নাই। আপনার বান্দা এই কান দিয়া নাফরমানি করেছে, রাতের বেলায় কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া কত রকম গান শুনছে। আল্লাহ তোমার কাছে নালিশ দিলাম, আল্লাহ তুমি তোমার বান্দার বিচার করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আবসারুহুম, ঠিক তেমনি ভাবে আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার চক্ষুটাও বিচার দিয়া বলবে, আল্লাহ বানাইছিলেন তো ইবাদত করার জন্য, বানাইছেন তো কোরআন দেখার জন্য, বানাইছেন তো আলেম দেখার জন্য, কিন্তু আপনার বান্দা তো বেশি ভালো কাজ করে নাই। রাতের বেলা ঘরের দরওয়াজাটা লাগাইয়া, জানালা লাগাইয়া এই চোখরে মজা দেওয়ার জন্য আপনার বান্দা কত খারাপ খারাপ জিনিস দেখেছে। আল্লাহ তোমার কাছে নালিশ দিলাম, তুমি কিন্তু বিচার করবা। এই চক্ষু আমার আপন না, কান আমার আপন না, এগুলো সব হাসরের ময়দানে আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে, সব সাক্ষী দিবে। চক্ষু আপন না, কান আপন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াজুলুদুহুম, এরপরে চামড়াও আল্লাহর কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আজকে কত হারাম পথে ইনকাম করলাম, এই চামড়ারে ভালো রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ বানাইছেন তো ইবাদত করার জন্য, কিন্তু বান্দা তো নাফরমানি করেছে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি তোমার বান্দার বিচার করো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। চামড়া যখন আল্লাহর কাছে বিচার দিবে তখন মানুষগুলা ডাইকা বলবে, এই চামড়া, আজকে তুই কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন চামড়ার জবান খুলে দিবে, চামড়া ডেকে বলবে ক্বালু আনতাকানাল্লাহ আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া আল্লাহকে ডেকে বলবে, চামড়া ওই নাফরমানকে ডেকে বলবে, এই নাফরমান, আজকে তুমি তোমার জবান বন্ধ করো। দুনিয়ার জমিনে আল্লাহ পাক জবান দিয়া তোমারে কথা বলাইছে, জবান দিয়া তুমি জিহ্বা নাড়ায় নাড়ায় কথা বলতা। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, একটু আওয়াজ করে সকলে জবান খুলে বলবেন, আমরা যে জিহ্বা নাড়ায় নাড়ায় জবান দিয়া কথা বলি, এই পাওয়ার একজনের, যিনি তিনি কি? এই পাওয়ার শুধু আল্লাহ, আমার পাওয়ার না। আরে জবানের যদি পাওয়ার হইতো তো মৃত মানুষটা কেন কথা বলে না? মৃত মানুষটার তো জিহ্বাও আছে, ঠোঁটও আছে, কিন্তু মৃত মানুষটা কথা বলে না। কথা বলেন ঠিক না বেঠে? আরে জিহ্বার যদি পাওয়ার হইতো তো বুবা মানুষটা, এই মানুষটার ঠোঁটও আছে, জিহ্বাও আছে, সব কিছু ঠিক থাকার পরেও এই মানুষটা কথা বলে না। বোঝা যায় জবানের পাওয়ার নয়, পাওয়ার একজনের, যিনি তিনি কে?
ওই চামড়া ডেকে বলবে, দুনিয়ার জমিনে আল্লাহ তোমাকে শক্তি দিয়েছিল, তুমি জবান দিয়া কথা বলেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে শক্তি দিয়েছে, আমি তোমার বিরুদ্ধে নালিশ করলাম। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, আজকে আমরা যাদেরকে আপন মনে করি, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপন মনে করি, সত্যিকার বলতে এগুলো একটাও আমার আপন না। ঠিক না বেঠে? আপন না, একটাও আপন না। এই হাত দিয়া কত কামাই আমি করি, অবৈধ পথে কত ইনকাম আমি করি, এই হাতের ইশারায়, এই হাতের সিগনেচারের মাধ্যমে অবৈধভাবে মানুষের সম্পদ, কত সম্পদ আত্মসাৎ করলাম। আল্লাহ বলে, এই হাতও তোমার আপন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি বান্দা ফরমান বান্দাদের জবানের মধ্যে তালা মেরে দিব। কিয়ামতের ময়দানে জবানের মধ্যে আল্লাহ তালা মেরে দিয়া আল্লাহ হাতের জবান খুলে দিবে। হাত সেদিন আল্লাহর কাছে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে বা আমার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পাও বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। পা আল্লাহকে ডাইকা বলবে, আল্লাহ বানাইছিলেন তো মসজিদে বানা যাওয়ার জন্য, বানাইছিলেন তো মাহফিলে যাওয়ার জন্য, কিন্তু আপনার বান্দার নাফরমানি করে বাজারে গেছে, আপনার বান্দার নাফরমানি করে গানের আড্ডায় গেছে, মসজিদে যায় নাই। এরকম করে করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ করবে, সব আমার বিরুদ্ধে নালিশ করতে থাকবে। তার মানে যারা আমি আপন মনে করি এগুলো একটাও আমার আপন না, সবগুলো আমার শত্রু। বলেন তো সব আমার কি শত্রু? আজকে চায়ের দোকানে বৈশা আমি আমার আরেক ভাইয়ের নামে গীবত করি, শেখায়াত করি, হাসরের ময়দানে এই চায়ের দোকানে চেয়ারের নিচের জমিনটা আল্লাহর কাছে আমার নামে নালিশ করবে। আজকে আমি যে খাটের উপরে শুয়ে শুয়ে গুনাহ করি, সেই খাটের নিচের জমিনটা আল্লাহর কাছে আমার নামে নালিশ করবে। এরকম ভাবে একে একে করে সব আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ করবে। বোঝা গেল এগুলো একটাও আমার আপন না। আমার আপন কেবলমাত্র দুইজন। আওয়াজ করে বলেন কয়জন? বান্দার আপন কেবলমাত্র দুইজন, একজন হলেন আল্লাহ, আরেকজন হলেন রাসূলুল্লাহ। বিরক্ত হইতেছেন ভাই আপনারা? আমাদের আপন কয়জন বলেন তো? আরো আওয়াজ করে বলেন কয়জন? একজন হলেন কে? আল্লাহ, আরেকজন হলেন রাসূলুল্লাহ। আর কেউ আপন না। বাপ আপন না, মা আপন না, ভাই আপন না, বন্ধু আপন না, কেউ আমার আপন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়ে যাবে, যেই ব্যক্তিটা গুনাহ যেই পরিমাণ করেছে নেকও সেই পরিমাণ করেছে, গুনাহ আর নেক একই পরিমাণ হয়ে গেছে। তার মানে একটা নেক যদি বেশি থাকতো তো এই ব্যক্তিটা আজকে জান্নাতে চলে যাইত। এমন ব্যক্তিটা আল্লাহর সামনে উপস্থিত হইয়া আল্লাহরে ডেকে বলবে, আল্লাহ, একটা মাত্র নেকির জন্য বুঝি আমি জান্নাতে যেতে পারবো না। ও রব্বে কারীম, দুনিয়ার জমিনে আমার মা তো আমার জন্য কত কষ্ট করেছে, আমারে না খায়া খাওয়াইছে, আমার বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া আমার জন্য কত কষ্ট করেছে, আমার কলিজার টুকরা স্ত্রীর জন্য আমি কত সম্পদ রেখে আসলাম, কত আনন্দ উল্লাস করলাম। আল্লাহ গো, আমার একটা সুযোগ দিবেননি? একটা সুযোগ দিলে আমি একটা নেকির ব্যবস্থা করে আপনার জান্নাতের মালিক হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, এটা হাসরের ময়দান, সাহায্য করার জন্য কেউ নাই রে, যা যা বান্দা তুই দেখে দেখ একজন তোরে একটা নেকি দেয় কিনা। ওই আল্লাহর বান্দাটা খুশি মনে চতুর্দিকে ছুটে বেড়াবে, চতুর্দিকে যায় খুঁজবে, কই আমার মা কই, আমার বাবা কই, আমার ভাই কই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে ভাই ভাইকে দেখে পলায়ন করবে, ওয়া উম্মিহি মাকে দেখা পলায়ন করবে, ওয়া আবি বাবাকে দেখা পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি কলিজার টুকরা স্ত্রী পলায়ন করবে, ওয়া বানি সন্তানগুলো সব পলায়ন করবে। বান্দাটা হতাশ হয়ে আল্লাহর কাছে আইসা বলবে, আল্লাহ, আ দুনিয়ার জমিনে তাহলে কার জন্য আমি এত কষ্ট করলাম, কার জন্য মাথার ঘাম পায়ে ফালাইলাম, কার জন্য আমি হারাম পথে ইনকাম করলাম, কার জন্য আমি অবৈধ পথে ইনকাম করলাম। আজকে কেউ আমার আপন না, যাদেরকে আমি আপন মনে করেছি সব তো আমার শত্রু হয়ে গেছে, সব তো আমার জাহান্নামে ফালাইতে চায়। সব যখন একে একে আমার বিরুদ্ধে নালিশ করবে, আমারে জাহান্নামে ফালাইতে চাইবে, তখন কেবলমাত্র একজন মাত্র আল্লাহর কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ, আমার আদরের উম্মত ছাড়া আমি তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। একজন মাত্র আল্লাহর ডাইকা বলবে, আল্লাহ, আদরের উম্মত, কলিজার টুকরা উম্মত রাইখা তো আমি তোমার জান্নাতে যাব না। তো বলতেছিলাম, আপন আমাদের দুইজন, একজন হলেন আল্লাহ, আরেকজন হলেন রাসূলুল্লাহ। আল্লাহ নবী আমার কত আপন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাইকা বলে, নবী আমার, দুনিয়ার জমিনে আপনি তো কত ইবাদত করেছেন, কত নামাজ পড়েছেন, কত রকম নামাজ পড়লেন, কত রকম ইবাদত বন্দেগী আপনি করলেন। নবী গো, আমি আপনারে আমার জন্য বিশেষভাবে একটা ইবাদত করতে বলবো, একটা আমল করতে বলবো। নবী গো, যখন দুনিয়ার সব মানুষগুলা রাতের বেলা ঘুমায়া যায়, পয়গম্বর আপনি একটু আমার জন্য দাঁড়াইবেন, আমার জন্য দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাছে একটু দাঁড়াইবেন, আমার সামনে একটু দাঁড়াইবেন। সুবহানাল্লাহ বলে। নবীকে আল্লাহ বলছেন আপনি একটু নামাজ পড়বেন। নবী তো নবী আমার এমন পয়গম্বর, নবীরে আল্লাহ নামাজ পড়তে বলছে অল্প অল্প একটু। নবী এবার নামাজ শুরু করছে তো সারা রাত নামাজ পড়া শুরু করছে। আল্লাহু আকবার কর না। নবীও নামাজ পড়ে, নবীর পিছনে নবীর সাহাবায়ে কেরামও নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাযিল করে বলেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফা ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল লাযীনা মাআক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, নবী আমার, আপনি যে রাতের দুই ভাগ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েন আর আপনার পিছনে আপনার সাহাবীরা নামাজ পড়ে, এই দৃশ্যটা কিন্তু আমি আল্লাহ দেখি। সুবহানাল্লাহ বলেন।